এই মুহূর্তে পেয়ে গেছি আমার সাথে দৃশ্যায়ন উত্তরপাড়ার নাট্য নির্দেশক অরিত্র মুখোপাধ্যায় মহাশয়কে। তার কাছে আমি জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসব এবং আয়োজন তার কেমন লাগলো,
বৃশ্চিকের সঙ্গে আমাদের প্রথমেই বলি রাখ বলে রাখি, আমাদের বন্ধুত্ব প্রায় চার পাঁচ বছরের। তো আমরা এই নিয়ে দুবার বৃশ্চিকের এখানে নাট্য নাট্যোৎসবে তাদের নাটক করতে এলাম। এর আগে ওনারাও গেছেন আমাদের ওখানে। তো বলার কোনো জায়গা থাকে না, মানে এই এত বছরের একটা দল, এনার সিনিয়র মোস্ট দল, সিনিয়র মোস্ট নাটকের মানুষ, তাপস জেঠু থেকে শুরু করে প্রদীপ জেঠু, সভ্যদা, এরা সব, এরা যেভাবে একদম নিজের ভাইয়ের মতো, ভাতৃপ্রতিম দলের মতো আচরণ করে যেভাবে আমাদের এখানে আতিথেয়তা করেছে বা তাদের যে আয়োজন, এটাই মুগ্ধ করে দেয়। আর এখানে আমাদের নাটক করতে পারাটাই একটা গর্বের বিষয়, যেখানে কিনা কোথায় হচ্ছে সেটা বড় কথা নয়, কি আয়োজনে হচ্ছে বড় কথা নয়, বৃশ্চিক নামটা জড়িয়ে রয়েছে। কারণ এই মফস্বল থিয়েটারে বৃশ্চিকের অবদান অনস্বীকার্য।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এরকম নয় যে স্থানীয়, আমি জানি না স্থানীয় দল হলে চুঁচুড়ায় কীরকম দর্শক হয়, আমি দেখেছি খুব এক দু একটা দলের এর থেকে বেশি হয়। আমি জানি না সেটা কি বাঁশবেড়িয়ার দল বলে দর্শক হচ্ছে না। আমার মনে হয় দর্শকের আরেকটু আসা উচিত। মানে আমরা যারা নাটক করি তাদের তো আমরা সবটা দিয়ে করি, সেটা খারাপ হতে পারে ভালো হতে পারে, কিন্তু সবটা দিয়েই করি। তখন যদি সামনের সারিগুলো ফাঁকা দেখি তখন যেন কোথাও মনে হয় এনার্জিটা আর পাচ্ছি না। আর এটা তো একটা দর্শক অভিনেতার একটা পারস্পরিক কী বলবো লেনদেনের সম্পর্ক, সেখানে ওই ফিডব্যাকটা যদি দর্শকের থেকে না পাওয়া যায়, তার শ্বাস প্রশ্বাসের শব্দটা না পেয়ে গেলে না আমাদের কোথাও যেন একটু মানে এন্থ কমে যায়, এই আর কি। বলবো দর্শককে আরও আরও আসতে, বিশেষ করে যারা বাইরে থেকে আসছেন এখানে উৎসব করতে, তাদেরকে আরও একটু বেশি করে উৎসাহিত করতে, এবং অবশ্যই এখানকার যে আঞ্চলিক দল আছে তাদেরকেও বলবো একটু পাশে এসে দাঁড়াতে দর্শকের জন্য।
অসংখ্য ধন্যবাদ।